এখন রান্না বসানোর পালা। তো তার আগে ভাবলাম যে চিকেনটা ম্যারিনেট করি, এরকম করে করি আজকে। অন্য সময় ভেজে করি, ভেজে করলে আমার মনে চিকেনের গন্ধটা চলে যায়। তো আজকে ভাবলাম ম্যারিনেট করে অন্যরকমভাবে করি। তার জন্য এখানে দেখো হলুদ লবণ টবণ সব দিয়ে দিলাম, যেমন করে সবাই করে আর কি ওরকম করে। কিন্তু আজকে কিন্তু আলুটা ভাজিনি, আলুটাও একসাথে দিয়ে দিয়েছে। এই যে দেখি এরকম করে বানিয়ে কেমন লাগে। তো সব কিছু একসাথে জগাখিচুড়ি করে মেখে নিলাম। এখানে রসুন রসুনের কোয়াও দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজও দিই আমি বড় বড় করে পেঁয়াজ, আর এই যে কুচি পেঁয়াজ কুচিও দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, তারপরে পেঁয়াজ বাটাও দিয়েছি, যা যা লাগে আর কি মাংস বানাতে তাই তাই সব কিছু দিয়ে ভালো করে একটু মেখে নেব, যাতে মাংসের মধ্যে মশলাটা ঢুকে যায়। তো দিয়ে কিছুক্ষণ একটু রেখে দেবো ফ্রিজের মধ্যে। ফ্রিজের মধ্যে রেখে দিয়ে তারপরে বানাবো। আধ ঘন্টা এক ঘন্টা পরে বানাবো গরম গরম ভাত, মাংস আর ভাজাভুজি সব কিছু তো আগে বানিয়েছি, খালি মাংস ভাতটা গরম গরম বানাবো। মাংসটাও আমার গরম গরম খেতে হেভি লাগে। আর রসুনের কোয়াটা দেখো কি বিশাল।